আসসালামু আলাইকুম। আমি আজ যে খাবারটা তৈরি করে দেখাতে যাচ্ছি সেটা আমি ডিমের ভুজিয়া নামেই চিনি, অন্য কোনো নাম থাকলেও থাকতে পারে। সকালের নাস্তায় প্রতিদিন একই রকম ভাজির বিড়ম্বনা থেকে কিছুটা মুক্তি পেতে এই খাবারটা বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের রান্নার মূল উপকরণ হচ্ছে ডিম। তাই আমি 5টা ডিম সেদ্ধ করে একটা গ্রেটারের বড় ছিদ্রওয়ালা অংশটা দিয়ে ডিম গ্রেট করে নিব। হয়ে গিয়েছে। এবার দেখিয়ে দিচ্ছি, এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি আছে, আর পেঁয়াজ কুচিগুলো অনেক মিহি করে কুচি করা। সেই সাথে এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুও খুব মিহি করে কুচি করে নিয়েছি, পানিতে ভিজিয়ে রেখেছি যেন কালো না হয়ে যায়। রান্নার জন্য এবার একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এই রান্নায় তেল একটু কম ব্যবহার করব। তেল গরম হয়ে গেলে 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে সামান্য ভেজে নিব। রসুন ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজ কুচি দিয়ে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। এই সময় চুলার আঁচ মিডিয়ামের নিচে থাকবে। পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন সামান্য পানি দিয়ে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া 1.5 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাগুলো ভালো করে ভেজে নিব। নতুন করে আর পানি দিব না। চুলার আঁচটা লোতে রেখেই ভালোভাবে মশলা ভুনা ভুনা করে নিব। মশলা ভাজা ভাজা হয়ে আসলে এখন আলু কুচি দিয়ে দিচ্ছি। সেই সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরা করে দিয়ে দিব। মশলায় ভালোভাবে মাখিয়ে সামান্য পানি অ্যাড করে ঢেকে রান্না করব 5 মিনিটের মতো। আর এই সময়ের মধ্যে যদি আরও কিছু পানি লাগে তাহলে আরও সামান্য পানি অ্যাড করে নিব। প্রায় 5 মিনিট পর প্যানের আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর টমেটোগুলোও গলে গিয়েছে। মাঝখানে আমি এর মধ্যে কিছুটা পানি অ্যাড করেছিলাম, কারণ টমেটো থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়নি। এই অবস্থায় দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ডিম। এবার ভালোভাবে মিশিয়ে নিব। একটু বেশি ড্রাই মনে হচ্ছে, তাই সামান্য পানি দিয়ে একটু মিশিয়ে নিব।
এবার মাঝখানে 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিব এবং ঢেকে রান্না করব বাটার পুরো গলে যাওয়া পর্যন্ত। চুলার আঁচটা কিন্তু লোতে থাকবে। বাটার গলে গেলে একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া এবং একটা কাঁচামরিচ কুচি করা। আরেকবার ভালোভাবে মিশিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল ডিমের ভুজিয়া। রুটি পরোটা ছাড়াও এটা পাউরুটির সাথেও খেতে মন্দ লাগবে না। আশা করছি আজকের রান্নাটা ভালো লেগেছে আর বাড়িতেও ট্রাই করবেন। আবারও দেখা হবে পরবর্তী রান্নায়। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।